জন্মাষ্টমী ব্রতকথা। একদিন মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠের প্রতি সবিনয়ে প্রশ্ন করে দিলীপ ভূপতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কেন কৃষ্ণ জন্ম নিল এই ধরণীতে? মুনি বলে কংস নামে ছিল নরপতি, তার অত্যাচারে হইল পীড়িত বসুমতী। অপমানে বসুমতী সহদেব গণে চলিল যথাই বিষ্ণু অনন্ত শয়নে। বন্দনা করিয়া তবে কহে চতুরানন, অবধান কর প্রভু তুমি নারায়ণ। শিব পরে অবনীতে কংস দুর্জন, সুরাসুর দাব নরে করেছে তাড়ন। দেবকীর গর্ভে জন্মে ভাগিনী রূপে, বধ কর দেব তুমি কংসাসুর নৃপে। তবে নারায়ণ কহে শুনো পশুপতি, জন্ম লব অবনীতে সহিত পার্বতী। বর্ষমাত্র বাকি আসে দেখ তব পাশে, জন্ম নিবে দেবী দেব কার্যের উদ্দেশ্যে। দেবকী জঠরে জন্ম নিল রমাপতি, যশোদার উদরে জন্মেল পার্বতী।
দুই স্থানে দুইজন এইভাবে নারায়ণ জন্ম নিলেন শিবানী সহিত। ক্রমে ক্রমে গত দিন দশ মাস দশ দিন প্রসব সময় উপস্থিত। ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী তারকা সেই নিশি। গগনে জলদ জাল হেন প্রলয়ের কাল বরিশয়ে আবরিয়া দিশি। অবিরাম বরিশন চমকে বিজলি ঘন ঘোর নিশি ভীতির সঞ্চার। ঘন ঘোর বজ্রাঘাত হয় ঘন উল্কাপাত, নিশি হয় ঘোর অন্ধকার। কারার প্রহরী যারা বিষ্ণুর মায়ায় তারা ঘুম ঘোরে হয় অচেতন। অর্ধগত সে রজনী সেই কালে চক্রপাণি লইলেন জনমগ্রহণ। হেনকালে দৈববাণী হোতানন্দ রাজার রানী প্রসব করেছে এক সুতা। এই পুত্র তারে দিয়া এসো তার কন্যা নিয়া, তরা যাও না করো অন্যথা। দৈবাদেশে বসু চলে সন্তান করিয়া কোলে, শীঘ্র করি বিরাটের পথে। মধ্যে দেখে কি ভীষণা প্রলয়ঙ্করী যমুনা বহিয়া চলিছে খরস্রোতে। বসুদেবে দুঃখ হেরি ছলনা ছাড়েন হরি, অতি ক্ষীণা হইল সে জল।
দেবী শিবা রূপ ধরে পার হন ধীরে ধীরে, দেখি বসু ফিরে পায় বল। বসুদেব পুত্রকোলে নামিলেন নদী জলে, ছলনা করিল নারায়ণ। আছিল বসুর কোলে পড়িল যমুনা জলে, বসুদেব করিল ক্রন্দন। পিতারে করুণা করি ছলনা ছাড়িয়া হরি, পুনঃ উঠে জনকের কোলে। বসুদেব শীঘ্র চলে পুত্র লইয়া কোলে, দুঃখে আঁখি ভাসে অশ্রু জলে। নন্দের আলয়ে গিয়া যশোদায় সুত দিয়া, কোলে লয় তনয়া তাহার। কন্যাকে লইয়া কোলে গুপ্তভাবে শীঘ্র চলে, উপস্থিত হন কারাগার। দেবকী বড় বিষণ্ণ, কন্যা মুখে দেয় স্তন্য। কংস তবে পায় সমাচার, কারাগারে আসি কংস বলে এরে করি ধ্বংস, বলে কন্যা কাড়ি লয় তার। চেয়ে দেখে কংস নৃপ অনন্য কন্যার রূপ, সুবর্ণ কাঞ্চন রূপ সাথে। মহাভয়ে কংস তাই আছাড় মারিতে যায়, মহামায়া উঠে শূন্য পথে। অন্তরিক্ষে থাকি ক্ষণ বলে ওরে কংস শুন, গোকুলেতে জন্মিলেন হরি, তোমায় করিতে ধ্বংস। শুনো ওরে মূঢ় কংস, আছেন বালক রূপ ধরি। এত কহি মা ভবানী যান যথা শূলপাণি, শুনো এবে দিলীপ রাজন। বাল্যভাবে ক্রীড়া করি গোকুলে নিবাস করি, কংস নৃপে করিতে নিধন। তবে কত দিনান্তরে বধিলেন কংসাসুরে, অভয় পাইল দেবগণ। শ্রীকৃষ্ণের জন্মকথা ব্যাসের লিখন যথা, কালীকৃষ্ণ বন্দিল শ্রীচরণ। জন্মাষ্টমী ব্রত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে স্ত্রী পুরুষ সকলেই করতে পারেন। ব্রতের আগের দিন নিরামিষ খাবেন এবং ব্রতের দিন উপোস থেকে পুজোর শেষে ব্রতকথা শুনে প্রসাদ খাবেন। এই ব্রততে অনেক কিছু উপকরণ লাগে, যেমন পঞ্চকুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, তুলসী, দূর্বা, বিল্লপত্র, ধূপ, ধুনা, দীপ, আসনাঙ্গুরি চারটে, মধুপর্কের বাটি চারটে, নৈবেদ্য ছটা, ছোট নৈবেদ্য একটা, হোমের বালি, কাঠ, খড়কে, হোমের ঘি, দই, মধু, চিনি, হরিদ্রা। স্ত্রী পুরুষ যে এই ব্রত করবেন তিনি সমস্ত পাপ হতে মুক্ত হয়ে অনেক ধন ঐশ্বর্য পেয়ে বৈকুণ্ঠধামে গমন করেন। ইতি জন্মাষ্টমী ব্রতকথা সমাপ্ত।